বর্তমানে সোশ্যাল মিডিয়া জুড়ে একটা ভিডিও ভীষণ রকম ভাইরাল। চলুন আপনাদের সেই ভিডিওটা একটু দেখিয়ে দিই, মন দিয়ে দেখবেন।
তিলোত্তমার পূর্ণ বিচার চাই।
তাহলে ভিডিওটা দেখলেন এবং এই ভিডিওটা নিয়ে চারিদিকে নিন্দার ঝড় বয়ে যাচ্ছে, প্রচুর সমালোচনা হচ্ছে। কিন্তু আমি এখান থেকে চারটে জিনিস শিখেছি, কারণ আমার মনটা সবসময় পজিটিভ দিকেই নিয়ে যায়, কারণ এই পজিটিভ জিনিসটা সবসময় শিখতে হয়। চারটে শঙ্খ বাজানোর technique শিখেছি। প্রথম, যেখান দিয়ে শঙ্খের মূল ধ্বনিটা বেরোয় সেখানে আঙুল ঢুকিয়ে তারপর সেটা ফু দিতে হয়। ভালো করে লক্ষ্য করবেন। ফার্স্ট পয়েন্ট, যেখানে শঙ্খর থেকে ধ্বনি বেরোয় সেই জায়গাটায় আঙুল ঢুকিয়েও শঙ্খর থেকে ধ্বনি বের করা যায়। দুই নম্বর পয়েন্ট, আপনারা সবসময় শঙ্খটাকে মুখের সামনে এইভাবে ধরেন, কিন্তু কোল্ড ড্রিঙ্কস পান করার মতো মুখটা হা করে শঙ্খর মুখটা ঢুকিয়েও শঙ্খ বাজানো যায়। শিক্ষণীয় বিষয়। তিন নম্বর পয়েন্ট, আপনারা শঙ্খ বাজাতে গেলে গাল ফোলান, কিন্তু এখানে শঙ্খ বাজাতে গিয়েও গাল ফোলানো যায়নি, তাহলে গাল না ফুলিয়েও শঙ্খ বাজানো যাবে। এবং ফাইনালি চার নম্বর technique যেটা, সেটা হচ্ছে শঙ্খ বাজাতে গেলে আপনারা আগে শ্বাস নিয়ে তারপর করে ছাড়েন, আর এখানে শঙ্খ বাজানোর technique আগে শ্বাস ছাড়ার পর তারপর এরম করে টানা হয়েছে। এই সমস্ত চারটি অসাধারণ technique শিখুন, নতুন নতুন এগুলো শিক্ষণীয় বিষয়। তা না করে আপনারা কেউ বলছেন নাটক কম করো প্রিয়, এইসব অ্যাক্টিং টিভির পর্দায় মানায়। কেন আপনাদের মধ্যে সবসময় নিন্দাটাই কেন বিরাজ করবে? নেগেটিভিটিটাকে ধুয়ে ফেলুন, postivity আনুন, তাহলে দেখবেন সমাজ সুন্দর হবে। টেকনিকগুলো জানুন, টেকনিকগুলো শিখুন। ভালো থাকবেন, ধন্যবাদ।